সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই ভিডিওতে মূলত আমরা যে ফুলকপির চারা হোয়াইট লিটার আছে এটা সেল করতেছি। তো ভাইয়া ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
তো আমাদের এখানে এসে আপনার কেমন লাগতেছে?
এখানে আপনার খামারে এসে আমার অনেক ভালো লাগছে।
আমাদের পরিবেশটা কেমন?
আপনার পরিবেশটা অনেক সুন্দর,
আচ্ছা, আর চারার কোয়ালিটি কেমন লাগতেছে?
চারাও খুব সুন্দর চারা। এখানে আমার চারা খুব পছন্দ হয়েছে, ভালো চারা,
দর্শকরা যদি আপনি একটা ট্রে থেকে চারা তুলে দেখাতেন আর কি, ট্রে হাতে করে যদি দেখাতেন। ভাই, আপনার চারা কেমন মনে হচ্ছে ভাইয়া?
চারা খুব সুন্দর, চারা নষ্ট হবে না একটাও, চারা একদম মাটি সহ সব পরিপূর্ণভাবে উঠছে।
তো আপনি তো আগের আগে কোকোপিটের চারা লাগাইছেন, তো এই চারা আপনার কেমন মনে হচ্ছে?
এত সুন্দর,
আপনি একটা এই মাটিতে একটা আরো মারেন তো দেখি কেমন অবস্থা হয়।
এত সুন্দর চারা এর আগে কোথাও পাইনি। এই যে কোনো মাটি ধরেনি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে যেরকম বল সেরকমই আছে, মাটি ধরে নেই।
কোনো মাটি ধরছে না, খুব সুন্দর চারা। আমি নিজেই লাগাবো, আমার এক বিঘে বই লাগাবো।
আপনি কত হাজার চারা নেওয়ার জন্য আসছেন?
আমি 4000 চারা নিব,
4000 চারা। কত কত টাকা জমি লাগাবেন?
4000 চারা ভুঁই লাগাবো 17-18 কাটা।
ও আচ্ছা, তাহলে তো ভালোই মাশাআল্লাহ। তো আপনার এখানে এসে অনেক ভালো লাগছে তাই তো?
চারা আমার অনেক পছন্দ হয়েছে।
তো অনেকে মানে অনলাইনে চারা কিনতে ভয় পায়, সে বিষয়ে আপনি কিছু বলেন।
জি, অনেক ভালো লাগছে। না, এখানকার চারা নিয়ে কোনো প্রতারিত হওয়ার ভয় নাই। চারা খুব সুন্দর চারা, অরিজিনাল চারা পাওয়া যাচ্ছে।
জি জি জি, আমরা মূলত সব প্যাকেট ঝুলাই রাখছি, যে যে যার সব প্যাকেট ঝুলাই রাখছি, মানে কোনো প্রতারিত হওয়ার কোনো, হ্যাঁ হ্যাঁ।
চারাগুলো ঠিক আছে, কোনো ভোগী হওয়ার কি কোনো প্রতারিত হওয়ার ভয় নাই।
তো দর্শক আপনারা শুনলেন যে এখানে ভোগী হওয়ার কোনো চান্স নাই। তো আপনারা যারা অনলাইনে চারা অর্ডার করতে ভয় পাইতেছেন তারা জলদি অর্ডার করুন, এবং বাহুবলীর চারা বুকিং চলতেছে, আপনারা জলদি বুকিং করুন। আমাদের কাছে মূলত হিউজ পরিমাণ পাতাকপি ফুলকপির চারা আছে, আপনারা যারা চারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসাননগর সেবা ফার্মার্স হাব। আপনারা দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটিগুলো কত সুন্দর। দর্শক, এই মুহূর্তে আমাদের হাবে যে চারা তুলতেছে, মানে চারা বিক্রয়ের জন্য তুলতেছে, সেটা আপনাদের সীমিত আকারে দেখানোর চেষ্টা করব। এখানে মূলত চারা উত্তোলন কাজ চলতেছে। আচ্ছা ভাইজান, আপনারা তো দুইজন এখানে আসছেন চারা ক্রয় করতে, তো আপনাদের কেমন লাগতেছে এখানে আসে?
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের নার্সারিতে আসছি, তো চারা নেওয়ার জন্য আসছি। তো আমরা
তো একটা ভাইয়া তো মানে রিভিউ দিল অনেক ভালো, আপনার কি মনে হচ্ছে চারার কোয়ালিটি কেমন?
এই চারাগুলো মানে আমি দেখে মনে হচ্ছে যে এটা অনেক মানসম্মত। আর এটা আপনার ট্রেতে দেওয়া, ট্রেতে দেওয়ার হচ্ছে সুবিধা হচ্ছে এটা ভুয়ে খেতে যখন লাগানো হবে আর কি, তখন এটা মরার সম্ভাবনা ক্ষীণ, মানে নাই এমন
ট্রেতে দিয়ে, হ্যাঁ ট্রেতে দিয়ে। আপনি বললেন যে তারা 3 দিন রেখে দিলেও সমস্যা না, আসলে অনেক দর্শক মানে ভয় পায়, প্রতারিত হয়, মানে চারা ঠিক মতো কোকোপিট ঠিক থাকে না, চারা ভেজাল দেয়। আমাদের এখানে কি এরকম কোনো ই আছে,
না। এখানে
প্রতারিত হওয়ার কোনো চান্স আছে?
চারার যে অবস্থা দেখে আমার মনে হচ্ছে যে 3 দিন না,
43,
5 থেকে 6 দিনও যদি আপনি এই চারাটা পরে লাগান, 5 দিন পরে লাগালেও আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে।
জি জি জি, আচ্ছা,
কারণ এখানে যত পরিমাণ কোকোপিট আছে, অর্থাৎ প্রত্যেকটা চারার সাথে যে পরিমাণ আপনার মাটি আছে বা কোকোপিট বলা হয় যেটা আছে, তাতে সমস্যার কোনো কথা না।
জি জি জি, কোকোফিট কোকোফিট, আচ্ছা। তো আপনার এখানে এসে ভালো লাগতেছে তাই তো?
এত সুন্দর চারা আছে আমরা জানি নি।
আমার অনেক ভালো লাগছে। তবে আমরা প্রত্যাশা করবো যে এই চারাটা আমি জানছি আপনাদের এখানে অনেক সুনাম আছে, আপনার বেডের অনেক সুনাম আছে আর কি আপনাদের ব্যবসার, সে কারণে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা প্রত্যাশা করবো যে এটা আমরা খুব ভালো ভালো ফলন পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। দর্শক, এই মুহূর্তে আপনাদের চারা উত্তোলন কাজ দেখাবো এবং আমার চারার কোয়ালিটি দেখাবো, চারার কোয়ালিটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত এই মুহূর্তে এটা মূলত কাছে যাবে, বেশি দূরে না, এই জন্য মূলত ব্যাগে সার্ভিস দিতেছি।
77, 78, 79, 80, 80,
এবং আপনারা যারা দূরে নেবেন তাদের জন্য আমরা ক্যারেটের ব্যবস্থা আছে আমাদের নিজস্ব।
80, 81, 82, 83, 84, 86, 87, 88, 89,
তাই দর্শক, আপনারা যারা চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আশানগর সেবা ফার্মার্স হাব এবং ফেসবুক পেজ আশানগর সেবা ফার্মার্স হাব। তাই আপনারা যারা চারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।
94, 95।